তুমি আমাদিগকে সঞ্জীবিত করো, তুমি আমাদিগকে সঞ্জীবিত করো। আমরা তোমার নামে ডাকিব, আমরা তোমার নামে ডাকিব, তুমি আমাদিগকে সঞ্জীবিত করো। হে সদাপ্রভু বাহিনীগণের ঈশ্বর, আমাদিগকে ফিরাও। হে সদাপ্রভু বাহিনীগণের ঈশ্বর, আমাদিগকে ফিরাও। আমরা তোমার নামে ডাকিব, আমরা তোমার নামে ডাকিব, তুমি আমাদিগকে সঞ্জীবিত করো। তোমার মুখ উজ্জ্বল করো, তাহাতে আমরা পরিত্রাণ পাইব। তোমার মুখ উজ্জ্বল করো, তাহাতে আমরা পরিত্রাণ পাইব। হে সদাপ্রভু বাহিনীগণের ঈশ্বর, আমাদিগকে ফিরাও। হে সদাপ্রভু বাহিনীগণের ঈশ্বর, আমাদিগকে ফিরাও। আমরা তোমার নামে ডাকিব, আমরা তোমার নামে ডাকিব, তুমি আমাদিগকে সঞ্জীবিত করো। সংহিতা একানব্বই অধ্যায়। যে ব্যক্তি পরাৎপরের অন্তরালে থাকে, সে সর্বশক্তিমানের ছায়াতে বসতি করে। আমি সদাপ্রভুর বিষয় বলিব, তিনি আমার আশ্রয়, আমার দুর্গ, আমার ঈশ্বর, আমি তাহাতে নির্ভর করিব। হা, তিনি তোমাকে ব্যাধের ফাঁদ হইতে ও সর্বনাশক মারি হইতে রক্ষা করবেন। তিনি আপন পালকে তোমাকে আবৃত করবেন, তাহার পক্ষের নিচে তুমি আশ্রয় পাইবে। তাহার সত্য ঢাল ও তনুত্রাণ স্বরূপ। তুমি ভীত হইবে না রাত্রির ত্রাস হইতে, দিবসে উড্ডীয়মান শর হইতে, তিমির বিহারী মারি হইতে।
মধ্যাহ্নের সাংঘাতিক ব্যাধি হইতে পড়িবে তোমার পার্শ্বে সহস্র জন, তোমার দক্ষিণে দশ সহস্র জন, কিন্তু উহা তোমার নিকটে আসিবে না। তুমি কেবল স্বচক্ষে নিরীক্ষণ করিবে, দুষ্টগণের প্রতিফল দেখিবে। হা সদাপ্রভু, তুমি আমার আশ্রয়, তুমি পরাৎপরকে আপনার বাসস্থান করিয়াছ। তোমার কোনো বিপদ ঘটিবে না, কোনো উৎপাত তোমার তাম্বুর নিকটে আসিবে না। কারণ তিনি আপন দূতগণকে তোমার বিষয়ে আজ্ঞা দিবেন, যেন তাহারা তোমার সমস্ত পথে তোমাকে রক্ষা করেন। তাহারা তোমাকে হস্তে করিয়া তুলিয়া লইবেন, পাছে তোমার চরণে প্রস্তরের আঘাত লাগে। তুমি সিংহ সর্পের উপর পা দিবে, তুমি যুবসিংহ নাগকে পদতলে দলিবে। সে আমাতে আসক্ত, তার জন্য আমি তাহাকে বাঁচাইব, আমি তাহাকে উচ্চে স্থাপন করিব, কারণ সে আমার নাম জ্ঞাত হইয়াছে। তা আমি তাহাকে উদ্ধার করিব, গৌরবান্বিত করিব। আমি দীর্ঘায়ু দিয়া তাহাকে তৃপ্ত করিব, আমার পরিত্রাণ তাহাকে দেখাইব। আমেন। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর আজকে অ্যালভিনকে স্কুলে পাঠিয়ে ভোরবেলা উঠেছি, উঠেছি হচ্ছে পাঁচটার সময়। উঠে টুঠে তারপরে মানে কালকে যেহেতু অনেক রাতে ঘুমানো হয়েছে, ঘুরে টুরে এসে একটু দেরি হয়ে গেছিলো, তো একটু টায়ার্ড ছিলাম, সেই জন্য ওই আজকে সকালবেলা দিয়ে এসছে অ্যালভিনকে বাসে তুলে। আমি আর যাইনি, আজকে হাঁটাও হয়নি, এক্সারসাইজও ইচ্ছা হচ্ছিলো না, ওকে পাঠিয়ে তারপরে আমি আবার ঘুমিয়েও পড়েছিলাম। খুবই ক্লান্ত লাগছিলো, যেহেতু দু তিন দিন একদম ঘুমটা একটু কম হয়েছে, তো আজকে ওই জন্য ঘুমিয়ে নিয়েছি। আবার সারা সপ্তাহ তো ঘুম হবে না ঠিক করে, সেই জন্য সপ্তাহে একদিন একটু ভালো করে ঘুমিয়ে নিই। আর তো আজকে বেশি কিছু রান্না করানো নেই, যেহেতু কালকে বাইরে খাওয়া হয়েছে, আমরা ধোসা ফোসা খেয়ে ফিরেছিলাম। আর সকালবেলা মানে এখন দুপুরের সব খাবারই আছে, খালি ভাত। ব্রেকফাস্টে অ্যালভিনকে দিয়ে দিয়েছি হচ্ছে মানে ওর যে মিলেটের নুডলসটা, ওটা একটু বাঙালি চাউমিনের মতন করে হলুদ দিয়ে আলু দিয়ে ডিম দিয়ে আজকে ভেজে দিয়েছি, যেহেতু ক্যাপসিকাম তারপরে গাজর বিনস কিছু কাটা ছিল না, তো সেই জন্য তাড়াতাড়ি পেঁয়াজ টেয়াজ কাটা ছিল, তো সেই জন্য আলুও ছেলা ছিল, তো ওগুলো দিয়ে বা ওকে বানিয়ে দিয়েছি বাঙালি চাউমিনের মতন করে, আর মাখানা দিয়ে দিয়েছি। ও তো অনেকটা টাইম যেহেতু টিফিন টাইম, তো সেই জন্য আর কি মানে তিনটে টিফিন দিয়ে দিই আমি বেশি করে, একটু মাখানা দুটো ডিব্বায় নুডলস দিয়ে দিয়েছি, তো ওর পেট ভরে যায় তাতে। আর বাড়ি এসে ফল টলগুলো খায়। আর ওহানা দুধ খেয়েছে ঘুম থেকে উঠে। আর আমাদের জন্য একটু ফ্রাইড রাইস বানিয়েছি, মানে বাঙালি ফ্রাইড রাইস, ভাতও ছিল তো সেই জন্য মানে ওটাকে আলু দিয়ে ডিম দিয়ে হলুদ দিয়ে আমাদের জন্য বাঙালি ফ্রাইড রাইস বানিয়েছি, ভাজা ভাত আর কি যেটা, তো ওই বানিয়েছি। ওখানা দুধটা খেয়েছে, যেহেতু ওর সর্দি হয়েছে ওই জন্য ওকে স্কুলে পাঠাইনি, সর্দি সর্দি ওই জন্য পাঠালাম না, কারণ ওর তো একটুতেই বাড়াবাড়ি হয়, সেই জন্য ওকে আর পাঠাইনি। এখন ভাত বসিয়েছি, বেশি কিছু করার নেই, কারণ কালকে ডিমের তরকারি ওটাও রয়েছে, ডাল রয়েছে, সবই আছে, তো ওই জন্য বেশি কিছু করছি না। ওদের হয়ে যাবে ভাজা ভাতটাও যে সকালে বানিয়েছি ওটাও অনেকটা আছে, ওটাও হয়ে যাবে, তো সেই জন্য শুধু আজকে ভাতই বসিয়েছি আর কিছু না। আর কালকে সবজি টবজি বাজার করতে হবে, এখন সব কিছু আজকে শেষ হয়ে গেছে, সবজি টবজি যা ছিল আজকে সব কেটে কুটে রেডি করে মানে কেটে রেখে দেওয়া হবে। ফ্রিজটা খালি করা হয়েছে। তো এখন ওহানা একটু খেলছে, আমি এদিকে আসলাম তোমাদের সাথে একটু ভিডিও বানাতে, কিছু শেয়ার করার জন্য এসেছি, যেহেতু সকাল থেকে একদম টাইম পাইনি ভিডিও করার।
তো এই আর কি, এখন ঘড়িতে বাজে কটা, এখন বাজে হচ্ছে বারোটা বেজে গেছে। এখন একটু দেখি ও নাকি খায়, টুকটাক খাইয়ে ঠাইয়ে একটু পরে ওকে স্নান টান করিয়ে দেবো, আমিও করে নেবো। তো আজকে বেশি কিছু করার নেই। আজকে আমার মনটাও ভালো লাগছে না, সকাল মানে ঘুমটা মানে ঠিকঠাক মানে ঠিক টাইম মতো না হলে তারপরে সকালবেলা উঠে একটু হাঁট না হাঁটলে না ফ্রেশ লাগে না। আজকে যেহেতু বেরোয়নি, হাঁটতেও যাওয়া হয়নি একদম, না হাঁটলে আমার মাইন্ডটা ফ্রেশ লাগে, তো ওই জন্যই আর কি মানে ভালো লাগছে না, মুডটা অফ লাগছে আর কি। তো কালকে থেকে আবার স্টার্ট করবো হাঁটাটা। আমার হাঁটলে সকালবেলা বেরোলে না মাইন্ডটা মানে মাইন্ডটা ফ্রেশ লাগে, ভালোও লাগে। আজকে বেরোনো হয়নি, বিকেলবেলা আবার বেরোতে হবে, বিকেলে অ্যালভিনের যেহেতু ক্লাস ক্লাস আছে। দেখা যাক আজকে বিকেলে বেরোবো না, অ্যালভিনের আবার দাঁতের দাঁতের ট্রিটমেন্টও করানোর আছে, সে কোনটা করা যায় দেখি। ডাক্তার মানে যদি থাকে তাহলে ওর দাঁতটা একটু দেখাতে হবে, দাঁতটা দেখিয়ে আনবো। তো করাতে দেয় না, আজকে দেখা যাক করতে দেয় কিনা। তো সবাই সাথে থেকো ভিডিওর। এখন যাচ্ছি যে অ্যালভিনকে আনতে। আজকে বেশ ঠান্ডা ঠান্ডা, দুপুরবেলা বেশ ঠান্ডা ঠান্ডা আছে ওয়েদারটা, রোদ্দুরটাও গায়ে লাগাতে ভালো লাগছে। ওয়েদারটা এত ভালো না, পুরো ঠান্ডা পড়ে গেছে। চলে এসেছি, ওকে নিয়ে এসেছি। এখন আমি আর অ্যালভিন খেতে বসবো। ওনাকে তো আগেই খাওয়ানো হয়ে গেছে। এখন ঘড়িতে বাজে হচ্ছে তিনটে পনেরো। তো তাড়াতাড়ি করে খেয়ে নিয়ে আবার বিকেলে অ্যালভিনের ক্লাসও আছে। বেরোচ্ছি আজকে, অ্যালভিনেরও দাঁত দেখানো হবে, তারপর মায়ের তো ট্রিটমেন্ট চলছেই দাঁতে, তো ওটারই এখনো ফিনিশিং হয়নি, আজকেও আর একবার করবে। আর অ্যালভিনকে দেখা যাক অ্যালভিন করতে দেয় কিনা, অ্যালভিন তো করতে দেয় না। আর আজকে গুড বাই মতো করতে দেবে, ওকে বলেছি। এই যে এখন আমরা ডাক্তার দেখিয়ে এসেছি, মায়ের দাঁত লেগে গেছে, যেটা আরসিটি করা হচ্ছিল, তো ওটা বাকি ছিল, আজকের মতো কমপ্লিট হয়ে গেছে। দাঁত দাঁতের যে কাজ ছিল ফিনিশ হয়ে গেছে কমপ্লিট। অ্যালভিন তো করতে দিল না। যাই হোক, এবার আমরা একটু হাঁটছি।
তো আজকের মতো ভিডিও অবধি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন ভিডিওতে। সবাইকে টাটা।